আসলে সৌদি আরবে এখন ভিসার কি পরিস্থিতি, ভিসা আসলে কেউ আসবো কিনা বা আসতে পারবেন কিনা বা ভিসা কত টাকা, অনেকে অনেক রকম প্রশ্ন করছেন। সেটা অবশ্য আমি আপনাদেরকে এতগুলো প্রশ্ন আমি সেখানে কমেন্ট করতে পারিনি, সেজন্য লাইভে আসছি আপনাদের সাথে যাতে এই বিষয় নিয়ে একটু কথা বলতে পারি। তো আপনারা যারা ভিসার বিষয় নিয়ে কোনো শুনতে চান, আগ্রহ আছে আপনার, তো অবশ্যই লাইভে যুক্ত হবেন খুব তাড়াতাড়ি দ্রুত। আসলে আপনারা ভালো করে জানেন আমি একটা কোম্পানিতে কাজ করি, কারণ কোম্পানি তো একটু টাইম দিতে হয়, সে কারণে আপনাদের মাঝে আমি টাইমলি আসতে পারি না। খুবই ব্যস্ততার মধ্য দিয়ে আমি বরাবর টাইমে আসা সম্ভব হয় না, আধা ঘন্টা এক ঘন্টা এদিক সেদিক হয়ে যায়। তো আপনারা এটা নিয়ে রাগ করবেন না, আর এটা নিয়ে আমার সাথে রাগ করে থাকবেনও না। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা খুব দ্রুত আসেন, এই ভিসার বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর আপনারা ভালো করেই জানেন যে আমি আমার যে চ্যানেল, ইউটিউব চ্যানেল, সবসময় প্রবাসীদেরকে নিয়েই কথা বলি। মাঝে মাঝে দুই একটা ফানি ভিডিও করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, কিন্তু আসলে মূলত আপনাদেরকে মানে প্রবাসীর বিষয় নিয়ে কথা বলতে আসি আর কি। তো আপনারা খুব দ্রুত চলে আসুন, খুবই দ্রুত, কারণ আমি যদি বলে ফেলি তাহলে পরবর্তীতে পিছনের কথাগুলো কি বলছি আপনারা জানতে পারবেন না, সেজন্য আপনারা খুব দ্রুত। হ্যালো। হ্যাঁ, খুব দ্রুত আপনারা আসেন। আসলে আপনারা ভালো করে জানেন সৌদি আরবে ভিসা নিয়ে অনেক কথা চলতেছে, অনেকে অনেক রকম কথা বলতেছেন, কেউ কেউ বলতেছেন এখন আইসেন না, পরিস্থিতি ভালো না, কেউ বলতেছে এখন আসলে সমস্যা হইতে পারে, অনেকেই অনেক রকম সমস্যা নিয়ে কথা বলতেছে। আসলে আপনারা অনেকজনই আমার সাথে মেসেজ করছেন যে ভাই এখন সৌদি আরবের পরিস্থিতি কি। আসলে সৌদি আরবের পরিস্থিতি পূর্ব অনেক ভালো ছিল, এখনো ভালো আছে, সামনের দিনগুলো আরো ভালো থাকবে। কিন্তু বিষয় হলো, সেটা হলো আপনার নিজের কাছে। আপনি যদি ভালো মন্দ দেইখা, ভালো মন্দ বিচার কইরা যদি আপনি আসতে পারেন বা আপনি এই একটা জিনিস সবসময় মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে ব্রেইন, বুদ্ধি, বিবেক সব কিছু দিয়ে দিছে। তো আপনার সেগুলো খাটিয়ে আসবেন। এই দেখেন, আমি আসছি দেশে থেকে কতদিন হয়েছে, হয়তো 3 মাস হয়েছে। 3 মাস এখনো হয় নাই। 3 মাসের মধ্যে আল্লাহর রহমতে অবশ্য আমি আপনার 3টা স্যালারি পেয়ে গেছি আমি। এরকম কোনো কোম্পানি আমার বিগত জীবনে এরকম কোম্পানি আমি পাইনি, খুবই ভালো একটা কোম্পানি পাইছি। কিন্তু আপনারা একটা জিনিস ফলো করবেন সবসময়, যে আমি যখন দেশের থেকে আসবেন, যখন দেশের থেকে আসবেন তখন আপনারা একটা জিনিস ফলো করবেন যে কোম্পানিটা ভালো কিনা, ভিসাটা সঠিক কিনা, ভিসার কাগজপত্রগুলো লিগেল কিনা, এটা অনলাইনে আবার যাচাই বাছাই করবেন। আর যার মাধ্যমে আমি ভিসাটা নিছেন সেই লোকটা আপনার বিশ্বস্ত কিনা সেটাও একটু খেয়াল করবেন। আমি সবসময় আপনাদের ভালো দিকটাই চাই, কোনো সময় আপনাদের খারাপ দিক চাই না, আর কোনোদিন চাইও নাই, আর ভবিষ্যতে কোনোদিন চামও না। তা আপনার ভিসার বিষয় নিয়ে আপনারা অনেকে বলেন যে ভাই এই ধরনের ভিসা কেমন হবে, ওই ধরনের ভিসা কেমন হবে। আসলে ভিসা ভিসাই, আবার সেটা আপনার ওয়ার্ক ভিসা হোক, আপনার লোড আনলোডের ভিসা হোক বা অন্য কোনো নামেরই হোক, যে কোনো নামের হোক, ট্রেড হয়, ভিসার মধ্যে আবার ট্রেড হয়, যেরকম আপনার কেউ আছে ইলেকট্রিক্যাল, প্লাম্বার, হেল্পার, কেউ আছে আবার ওয়েল্ডার, কেউ আছে আবার স্টিল ফিক্সার। মানে আপনার সব রকমেরই একটা ট্রেড থাকে। তো আপনারা যদি ট্রেডে আসেন তাহলে তো ট্রেড দেখিয়ে আপনি আসবেন, কারণ ভিসার মধ্যে ট্রেড লেখা থাকে, ঠিক আছে? এই জিনিসটা ফলো করবেন। আর লোড আনলোডের বিষয়টা হলো কি জানেন ভাই, লোড আনলোডের বিষয়টা হলো যে আপনারা, হ্যাঁ,
এটা ভিসার প্রসেস জটিল লাগে। ভিসার প্রসেস জটিল লাগে। লোড আনলোড ভিসা, এটা ভিসার প্রসেস জটিল লাগে।
লোড আনলোড,
ভিসার প্রসেস করার জন্য তো এটা লেট
হ্যাঁ, লোড আনলোডের বিষয়টা আসলে মূলত আপনারা প্রসেসিং এর ক্ষেত্রে প্রয়োজন। আর বিশেষ করে কোম্পানিগুলা একটা জিনিস ফলো করে যে আমি যে একটা ওয়ার্কার বাইরের থেকে নিয়ে আসব সেটা যতটুকু কমে আমি নিয়ে আসতে পারি। তখন কি করে গভর্নমেন্টের ফাঁকি দেওয়ার জন্য তারা একটা হেল্পারের ভিসা বা কোনো একটা টেকনিশিয়ানের ভিসাটার ভিতরে উল্লেখ করে দেয় যে এটা লোড আনলোডের বিষয়। আসলে মূলত এখানে আসার পরে কিন্তু আপনার লোড আনলোডের বিষয় খুবই কম করায়। যদি 100টা যদি লোড আনলোডের বিষয়ে যদি কোম্পানি নিয়ে আসে, তার মধ্যে আপনি দেখবেন যে আপনার মূলত তাদের 100 ভিসার ভিতরে ধরেন 90টা ভিসাই থাকবে আপনার বিভিন্ন ট্রেডে। যেমন মনে করেন যে লোড আনলোড দিয়ে ভিসা আনার পরে সরকারের ট্যাক্স দিতে হয় কম, পরে আসার পরও আপনার আসার পরেও দেখছি এটা ফলো করছে, আপনার দেখা যায় তার ট্রেড চেঞ্জ করে দেয়। কিন্তু এই যে গভর্নমেন্টের ফাঁকি দেয়। আপনারা সবসময় আতঙ্কে থাকেন এই একটা বিষয় নিয়ে যে আপনার লোড আনলোড বিষয় নিয়ে। আর এই লোড আনলোড দিলে তো আমার এখানে কাজ করাইতে করাইতে সামান নামাইতে উঠাইতে আমার মাইরে লাগবে। আপনারা বিদেশে আসার আগে আপনারা ভয় পেয়ে যান, তা এখানে এসে কি কাজ করবেন আপনারা? এখানে নামের উপরে কোনো কাজ হয় না, ঠিক আছে? নামের উপরে কোনো কাজ হয় না। আপনার বিষয় আছেন লোড আনলোডের বিষয়, আর দেখছেন আপনি যে বই রয়েছেন অফিসে অফিসিয়াল কাজ। সেজন্য আপনার এই কথাটা সবসময় মনে রাখবেন যে ভিসার লেখার উপরে কাজের কোনো নির্ভরশীল হয় না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়, মিলে যায়। যেমন মনে করেন যারা টার্মিনালে কাজ করে, বিভিন্ন দেখেন বিভিন্ন দেশের ভিতরে যখন সব দেশে একটা টার্মিনাল থাকে, বিভিন্ন দেশের থেকে মাল আসে, আসা যাওয়া করে কন্টেনার। এই কন্টেনারের ক্ষেত্রে কিন্তু আপনার অধিকাংশ বেশিরভাগ মানুষ থাকে বাইরের থেকে নেওয়া, বিভিন্ন সাপ্লাই, বিভিন্ন ঠিকাদার কোম্পানি, বিভিন্ন কোম্পানির সাথে যুক্ত থাকে। তো ওইগুলোর ভিতরে যদি এরকম কোম্পানি যদি হয়ে থাকে, যদি ওটার ভিতরে যদি লোড আনলোডের কোনো বিষয় থাকে, তাহলে সেটা মনে করবেন যে আপনার লোড আনলোডের বিষয়, আপনার কাজে লোড আনলোডই। তবে আসলে বাইরের দেশে লোড আনলোডের যে কথাটা, কাজটা আসলে তেমন একটা পরিশ্রমের কাজ না, এক হার্ড না। হার্ড না এই কারণে বললাম, বাড়ি কোনো সামান যেরকম আপনার 30 কেজি, 40 কেজি, 30, 40, 50, মানে 30-এর উপরে যে সামানগুলো আসবে সবগুলো আপনার গাড়ি দিয়ে বহন করা হবে। আপনার 20 পর্যন্ত, 20 থেকে নিচে যে সামানগুলো সেটাই আপনি হাতে করে নিচের কাঁধে করে নিয়ে যেতে হবে, ক্যারি করে। কিন্তু 20-এর উপরে যেই সামানগুলো থাকবে সেটা আপনার ফোরকিলি বা অন্য অন্য ট্রলি এগুলো দিয়ে আপনি নিয়ে যাবেন। আপনারা আসলে কেউ না কেউ এটা বইলা দিছে, ভাই লোড আনলোডের বিষয়ে আইসেন না, এখানে কাজ করতে করতে আপনার ফেলবে, কাজ করতে করতে আপনার যান শেষ করে দেবো, মানে বিভিন্ন কথাবার্তা। আসলে ভাই কাজের সাথে কথার সাথে কোনো মিল নাই। এগুলো নিয়ে কোনো ভয় পাবেন না। আপনাদের যদি কেউ লোড আনলোডের ভিসা দেয়, আপনারা খালি জাস্ট একটা জিনিস খেয়াল করবেন, কোম্পানিটা ভালো কিনা।
একটা কথা আপনাদের বলে দিলাম, এই কাজের বিষয় নিয়ে কোনো কিছু বলবেন না। আরেকটা বিষয় আপনাদেরকে আমি বলে রাখি, কারো কান কথা উল্টাপাল্টা কথায় মনের মধ্যে নিয়ে নিজের এই হাসি খুশি জীবনটারে নষ্ট করে দিয়ে না। একটা মানুষ যখন বিদেশে আসে তখন তার মনটা কিন্তু খুব ভালো থাকে, ফ্রেশ থাকে, তার মনোবল থাকে অন্যরকম, অটুট, খুবই মানে হাসি খুশি থাকে। কিন্তু আউটের কথাবার্তা ওর কানের মধ্যে আসার পরে ওর মনটা নষ্ট হয়ে যায়। বিদেশে আসার আগে যদি মনটা নষ্ট হয়ে যায় ভাই, বিদেশে আইসা কোনো কিছু করতে পারবেন আপনি? সেই জন্য ভাই আপনাদেরকে একটা কথা আমি সবসময় বলেছি, আগেও বলবো, এখনও বলতেছি, আপনারা সবসময় একটা কথা চিন্তা করবেন, আউট কোনো কথা এগুলা কানের মধ্যে আনবেন না। আপনারা সবসময় এই নিজের বিবেক বুদ্ধি দিয়ে চলাফেরা করবেন। কে কি বললো এগুলো নিয়ে মাথা ব্যথা নেই। তবে হ্যাঁ, একটা মাথা ব্যথা তো অবশ্যই আছে, যেটা আপনি আসার আগে অবশ্যই খোঁজ খবর নেবেন। আবার ফ্রি ভিসায় আসেন আর কোম্পানিতে আসেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সেই ব্যাপারে আমি কোনো কিছু বলবো না। তবে একটা কথা বলবো, ফ্রি ভিসা যদি কাজ না জানেন, কোনো কাজ জানেন না, তারপরে আপনি কোনো ভাষা জানেন না, তাহলে ফ্রি ভিসা আসেন না। আমি আপনার সাফ সাফ আপনাদেরকে বলে দিই ভাই, ফ্রি ভিসা কাজ জানান ছাড়া যদি আসেন তাহলে আপনার মতো কষ্ট দুনিয়াতে মনে হয় আর কেউ পাইব না, আপনি এতটাই কষ্ট পাইবেন। আর যদি কাজ জানেন, ভাষা জানেন, সমস্যা নাই, ফ্রি ভিসা আসেন। যদি ভাষা না জানেন, কাজ না জানেন টোটালি, তাহলে কোম্পানিতে আসেন। তবে কোম্পানিতে আসলেও কোম্পানিটা দেখে আসবেন। আমি আগে পূর্বে অনেকগুলো ভিডিওর মধ্যে আপনাদেরকে বলছি, অনেকগুলো লাইভের মধ্যেও বলছি, আজও আপনাকে বলতেছি। তা আপনারা এই জিনিসটা সব সময় খেয়াল রাখবেন যে আপনি যখনই আসবেন বুঝে শুনে আসবেন, দেখে শুনে আনবেন। যার মাধ্যমে যে আপনাকে ভিসা দিবে তার সাথে তাকে কতটুকু আপনি বিশ্বাস করেন, কতটুকু বিশ্বাসযোগ্য সেটাও একটু খেয়াল করবেন। আর সেখানে যে কোম্পানি যাবেন কোম্পানিটা একটু খোঁজ খবর নেবেন, কারণ এখনকার ভাই প্রত্যেকটা ঘরের মধ্যে বিদেশি থাকে, প্রত্যেকটা দেশের ভিতরেই। আপনি ওমান বলেন, দুবাই বলেন, আরব আমিরাত, যেটা দুবাই, সবাই দুবাই নামে পরিচিত, সেজন্য আমার মুখ দিয়ে দুবাই চলে আসছে। আরব আমিরাতে বলেন, বাহরাইনে বলেন, কাতারে বলেন, কুয়েতে বলেন, সৌদি আরবে বলেন, যেখানেই বলেন, আরব দেশ পুরোটাই আপনি সব দেশে বাঙালি, সরি বাঙালি না, বাংলাদেশি লোক আছে। তো আপনার নিজের কোনো আত্মীয় স্বজন না থাকলেও পাশের বাড়ির আছে, পাশের বাড়ির না হলে এলাকার আছে, সব জায়গায় সব দেশেরই লোক আছে। সেজন্য একটু কষ্ট করে হলেও দুদিন পরে আসবেন, সমস্যা নেই। খোঁজ খবর নিয়ে দেখে শুনে তারপরে আসবেন। আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করতেছি ভাই, আপনারা আমার দেশি ভাই, আপনারা বাংলাদেশি ভাই, আপনারা যদি 2 টাকা ইনকাম করতে পারেন, 2 টাকা দেশে পাঠাতে পারেন, দেশেরই উন্নত হবে আর দেশ আগে যাবে।
সেজন্য আমি চাই না কোনো বাংলাদেশি ভাই বিদেশে আসার পর কষ্ট পাক, খাবারের কষ্ট, থাকার কষ্ট, কাজের কষ্ট, ঋণগ্রস্ত। অনেকে ভাই অনেকভাবে টাকা কানেক্ট করে তারপরে বিদেশে আসে। আসার পরে যদি সেটা যদি দিতে না পারে, সেটা যদি ইনকাম করতে না পারে, তাহলে ওর যে কতটুকু কষ্ট, এটা মাঝে মাঝে ভিডিওতে আমরা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা মাঝে মাঝে দেখি, ভিডিও করে ফেসবুকে, ইউটিউবে দেয়। সেগুলো দেখে ভাই বাস্তব, আমার নিজের বাস্তবও দেখছি, অনেক কষ্ট, অনেক লাঞ্ছনা ভোগ করছে। সেজন্য এরকম লাঞ্ছনার কষ্ট যাতে আপনারা না ভোগ করতে হয়, সেজন্য আসার আগেই সব রকম সব কিছু জেনে শুনে বুঝে তারপরে আসবেন। আর আরেকটা বিষয় তো আপনাদেরকে বলাই হয়নি, সেটা আমি ওটাও বলে দিই। সৌদি আরবের ভিসা কিন্তু জাল হয় না। কিছু কিছু দালাল, কিছু কিছু অসৎ লোক কি করে, এটাকে বিভিন্ন কম্পিউটার দোকানে নিয়ে এটার বিভিন্ন রকম কপি করে, বিভিন্ন নাম চেঞ্জ করে আরেকটা কপি বানায়, সেটা হলো জাল। কিন্তু এখান থেকে যে ভিসাগুলো হয়, এটা কোনো জাল হয় না। এটা আমাদের কিছু বাংলাদেশি ভাইয়েরা জানে না, শুধু সামান্য সময় এগুলা করে, দেশেরও বদনাম করে, মানুষকে হয়রানি করে, মানুষকে লাঞ্ছনা ভোগায়। কিন্তু এই জিনিসগুলো যাতে ভাইয়েরা যারা করছেন তো করছেনই, কিন্তু ভবিষ্যতে ভাই কইরেন না। কারণ আজকে আপনি একজনের জন্য করবেন, আরেকজন খাড়া হয়ে যাবে আপনার জন্য করার জন্য, কি ফায়দা? তো আচ্ছা, যাই হোক, আজকে অনেক কথাই বললাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসলে আগে একটা রুমে ছিলাম, এখন ওই রুমটা আমি চেঞ্জ করে নিছি। তো নতুন রুমে আসছি, আসলে কোনো কিছু এরকমভাবে ইয়ে হয় নাই। যাই হোক, আপনাদের যে কথাগুলো বললাম সে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা, আপনারা মনে রাখবেন, মনে রাখবেন। আবার মনে রাখলে আপনাদের জন্যই ভালো হবে। আসলে আপনাদেরকে আমি বারবার এই কথাটা এই কারণেই বলি যে আপনারা যাতে সতর্ক হয়ে যান, কারণ আমাদের বাংলাদেশি ভাইয়েরা খুবই সহজ সরল মানুষের খুবই ছোট্ট একটা নরম কথা, কেউ একটু ভালোভাবে কথা বললেই খুব সহজেই মেনে নেয়। আমাদের বাংলাদেশের ভাইদেরই একটাই সমস্যা।
সমস্যা হলো আবেগ দিয়ে, মন দিয়ে, মনটা নরম করে কোনো একটা কিছু বললেই সহজে মেনে যায়। সেজন্য আমাদেরকে সব মানুষই ঠকায়, সব মানুষ আমাদেরকে ঠকাইতে চায়। কিন্তু ভাই, দুনিয়াটা খুবই কঠিন, বুঝছেন তো? আপনি খুবই সতর্কভাবে, খুবই কেয়ারফুলভাবে চলাফেরা করবেন, কারণ বিদেশের বাড়ি আসবেন এত টাকা, 4-5 লাখ টাকা খরচ করে, তো এত টাকা যেহেতু দিয়ে খরচ করে আসবেন, তো আপনি সেই হিসাব করে আসবেন যাতে করে আপনি কোনো রকম মানে সমস্যার মধ্যে না পড়েন, কোনো সমস্যা ফেস না করতে পারেন। তো সবসময় যেটাই করবেন বুঝে শুনে করবেন। একটা জিনিস বারবার দখলে দেখবেন সমস্যা কি। আপনি ভিসাটা যখন আপনার এজেন্সি থেকে বা আপনার যার মাধ্যমে কথা বলছেন, যখন আপনি ভিসাটা দিবে, তখন আপনি ভিসাটা অবশ্যই কোনো না কোনো একটা কম্পিউটার দোকান থেকে গিয়ে স্ক্যান দিয়ে চেক করবেন যে আসলে আপনার নামে কোনো ভিসা কোনো হয়েছে কিনা, আপনি অনলাইনে আপনি আছেন কিনা। আপনার কারণ একটা ভিসার কপি কিন্তু বানানো যায়, কিন্তু অনলাইনে কোনো ছাড়া যায় না, কথা বলছেন তো? অনলাইনে যদি আপনার নাম, ঠিকানা, আপনার ছবি যদি বরাবর পান, তাহলে বুঝবেন আপনি একুরেট আছেন আর আপনার ভিসাটাও একুরেট আছে। সেদিকে সবসময় খেয়াল রাখবেন। তো আজকে অনেকক্ষণ কথা বললাম, কারণ আপনাদের সাথে আসলে সময়ের কারণে আসা হয় না, অনেক সময় চেষ্টা করি আসার জন্য। তো আপনারা আসলে আজকের মতো এখানে রেখে দিই, পরে আবার এক সময় আপনাদের এই বিষয় নিয়ে কথা বলবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।